শনিবার শহর কলকাতার এক পাঁচতারা হোটেলে the Institute of International Auditors Calcutta chapter আয়োজন করে জয়েন্ট অডিট কনক্লেভ। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সূচনা হয় এই অনুষ্ঠানের। এবারে theme International Audit Embracing Changes and Driving Resilience. Kallol মিত্রের সভাপতিত্বে আয়োজিত হয় এই অনুষ্ঠান। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। প্রধান অতিথি স্বরূপ উপস্থিত ছিলেন যশোধরা রায়চৌধুরী, পাশাপাশি উপস্থিত ছিলেন বিশিষ্টজনেরা। এদিন প্রকাশিত হয় অডিট সম্পর্কিত নতুন আর্টিকেলের। প্রায় দুশোর বেশি মানুষ অংশগ্রহণ করেন এই কনক্লেভে, যারা সারা ভারত থেকে অংশগ্রহণ করেন। আগামী দিনে তাদের কি কি ভাবনা রয়েছে সে বিষয়েও আলোচনা হয় এদিন।
ইন্টারনাল অডিট স্ট্যান্ডার্ড অ্যাডপ্ট করা উচিত সারা বাংলার কোম্পানি যারা এখানে কাজ করছে, প্রাইভেট সেক্টরে হোক, পাবলিক সেক্টরে হোক এবং এমএসএমই সেক্টরে হোক। ইন্টারনাল অডিট স্ট্যান্ডার্ড অ্যাডপ্ট করলে যেটা হবে, এখানে বাহান্নখানা স্ট্যান্ডার্ড আছে, এই বাহান্নখানা স্ট্যান্ডার্ড যদি অ্যাডপ্ট করে তাদের ইন্টারনাল ডিপার্টমেন্টকে স্ট্রেংথেন করে, তাদের অ্যাকাউন্টিং এবং কোয়ালিটি খুব ভালো হবে। তাতে করে কি হবে, অ্যাকাউন্টিং কোয়ালিটি ভালো, গার্ডরেলসগুলো সেভ হবে, কোয়ালিটি অফ গভর্নেন্স খুব ভালো হবে। তাতে করে কোম্পানির উন্নতি পথে এগোতে সুবিধা হবে। এবং যেহেতু অনেকে এখন সিআইএ সিআইএ সার্টিফিকেশন নিচ্ছে, যেটা আপনারা একটু আগে শুনলেন, তাদের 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 কর্মসংস্থান ও বাড়বে।
এখানে কিন্তু সিআইএ এবং সিসা এই দুটো কোয়ালিফিকেশনকে কিন্তু ঢোকানো হয়েছে, যেটা আগে ছিল না।
এখানে ইউনিক কেন? এই জন্য যে ইনস্টিটিউট অফ ইন্টারনাল অডিটার্স এটা আয়োজন করে এবং যেখানে দেশের তিনটে মেজর, তিনটে বড় এক ডাকে যাদের চেনে, সেই তিনটে ইনস্টিটিউট এটাতে পার্টিসিপেট করছে। তো তারা হচ্ছে C A Institute, Institute of Chartered Accountants of India, Institute of Cost Accountants of India and Institute of Company Secretaries of India. সুতরাং অডিট যে সাবজেক্টটা, এটা খালি যে হিসাবশাস্ত্র বা অন্য এনিথিং, কারণ অডিট বলতে সেখানে technical law, legal, Institute of Company Secretary সেই জন্যই আসছে, যারা আমাদের কান্ট্রির কর্পোরেট অ্যাক্ট লটাকে কাস্টোডিয়ান। সুতরাং সেই তাদের সবাইকে হোস্ট করে আমরা একটা homogeneous, I would say, platform তৈরি করার চেষ্টা করছি। সেই জন্যই জয়েন্ট অডিট কনক্লেভ হোল্ড করা হচ্ছে।
Bureau report, channel ten.